দর্শক আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে একটা বিষয় যে মুস্তাফিজুর রহমানের আইপিএল নিলামের নয় লক্ষ নয় কোটি বিশ হাজার যে ভারতীয় রুপিতে যে কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজুর রহমানকে যে কিনছে, এ বিষয়টা নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া। প্রতিক্রিয়াটা হচ্ছে, কেউ মনে করতেছে যে এটা মুস্তাফিজুর রহমানের জন্য টাকাটা বেশি ব্যয় করছে কলকাতা, আবার কেউ মনে করছে না ঠিকই আছে। আসলে বিষয়টা আমরা একটু যদি একটু বিশ্লেষণ করি তাহলে <clears throat> বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হবে। আসলে কি মুস্তাফিজুর রহমানের জন্য নয় কোটি বিশ লক্ষ রুপি কি কলকাতা সঠিকভাবে খরচ করলো, না এটা তাদের জন্য কস্টলি হয়ে গেছে? তো বিষয়টা দেখেন, আসলে আইপিএল যে নিলামটা হয় অকশন, এখানে প্রত্যেকটা দলই খুবই প্রফেশনাল এবং তারা প্রতি বছরই কোন খেলোয়াড়গুলো ফর্মে আছে বা তার পিক ফর্মে আছে তারা খুব ভালোভাবে স্টাডি করে। এবং দেখা যাচ্ছে যে গত এক বছরে Mustafizur Rahman বাংলাদেশের পক্ষে যেরকম ফর্মে ছিল সেরকম ফ্রাঞ্চাইজিগুলোতেও সে ভালো পারফরমেন্স করছে এবং Mustafizur Rahman বর্তমানে তার কেরিয়ারে একটা খুব ভালো সময় পার করতেছে। কেন তার দুই হাজার পঁচিশ সালে যদি তার খেলা দেখা যায়, এখানে দেখা যাচ্ছে যে সে তার যে ইকোনমি ইকোনমিটা দুই হাজার পঁচিশ সালে তার ছয় দশমিক সামথিং, আর এইখানে সে মোস্ট বলা হচ্ছে যে এই বছরে সবচেয়ে সে ডট বল সে বেশি করছে এবং মুস্তাফিজ যে রিদমে আছে, এর এই রিদমে যদি বল করে তাহলে তাকে আসলে খেলাটা খুবই মুশকিল। এবং তার বোলিংয়ের ভেরিয়েশন এবং সেন্স অফ হিউমার আগের চেয়ে অনেক ডেভেলপমেন্ট করছে, যেখানে আগে কোথায় কিভাবে কাটারগুলো ইউজ করতে হবে, যে পিসে কাটার ধরনের সেখানে কিভাবে বল করতে হবে, এই এই জিনিসগুলো Mustafizur Rahman আগের চেয়ে অনেক ভালো করতেছে। এবং দেখেন আপনি এশিয়া কাপেও সে ভালো বল করছে এবং এখন যে আইএলটিএস যে দুবাইতে যে খেলা হচ্ছে গতকালকের ম্যাচে দেখেন Mustafizur Rahman খুবই ভালো বল করছে। সে কালকে লাস্টের দিকে এসে তিনটা উইকেট পেয়েছে এক ওভারে। সো আইপিএল আইপিএল এর যারা অকশনে কাজ করে বা দলগুলো ফ্রাঞ্চাইজিগুলো যারা কাজ করে তাকে তারা এই বিষয়গুলো খুবই নজরে নজর নজরে রাখছে। এবং Mustafizur রহমানকে আমি মনে করি, আমার যেটা ব্যক্তিগত থিঙ্কিং যে Mustafizur রহমানকে তারা যে নয় কোটি বিশ লক্ষ রুপিতে কিনছে, আমার মনে হয় এটা কম। কারণ মুস্তাফিজের মতো একজন এত ভালো বলার, আমি মনে করি পাথিরানাকে যে আঠারো কোটি রুপি দিয়ে কিনছে এটাই বরঞ্চ কস্টলি। ও Mustafizur রহমানের ভ্যালুটা আরও বেশি হওয়া উচিত ছিল, কারণ মুস্তাফিজুর এখন একটা ভালো ফর্মে আছে, ফর্মে পিকে আছে এবং তার বোলিংয়ের যে ভেরিয়েশন আগের চেয়ে অনেক সেন্স ডেভেলপমেন্ট করছে এবং সে বিশেষ করে ষোলো থেকে বিশ ওভারে যে বলগুলো করে, এখন আসলে তার বিরুদ্ধে রান বের করাটাই মুশকিল। চার এবং ছয় মারাটা ঝামেলা হয়ে যায় ব্যাটসম্যানদের জন্য, পিক করাটা মুশকিল হয়ে যাচ্ছে। এবং বোলিংয়ের যে সেন্স, এটা খুবই ভালো হয়েছে আগের চেয়ে, যার কারণে আমি মনে করি যে নয় কোটি যে বিশ লাখ রুপি, এটা অনেকে মনে করতেছেন যে কস্টলি, ওভার প্রাইস, আসলে এটা কোনো কিছুই না। মুস্তাফিজ এটা ডিজার্ভ করে। আমি মনে করি এটা কম হয়ে গেছে, যদি চোদ্দ কোটি থেকে পনেরো কোটি হলো তাহলেই ঠিক ছিল, কারণ এটা তার মতন একজন প্লেয়ার সে এটা ডিজার্ভই করে এবং বাংলাদেশের জন্য সে আমি মনে করি আরও ভবিষ্যতে ভালো করবে এবং বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে এবং বাইরের ফ্র্যাঞ্চাইজি যেখানে খেলতেছে সেখানেও সে ভালো পারফরমেন্স করবে। আমি এটাকে সাপোর্ট করি যাতে মুস্তাফিজ তার ফিটনেসটা ধরে রাখে এবং তার পারফরমেন্সটা যাতে কন্টিনিউ করতে পারে এবং সব সব সর্বশেষে তার জন্য শুভকামনা জানাই। দর্শক, আর একটা বিষয় বলতে চাই, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমি আর একটা ভিডিও করতে চাইছিলাম, আসলে সময় সাপেক্ষের কারণে করতে পারতেছি না। সেটা হচ্ছে আগামীকাল আন্ডার নাইনটিন এশিয়া কাপের বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সেমিফাইনাল খেলা, অবশ্যই আপনারা খেলাটা দেখবেন। বাংলাদেশে যেখানে এখানে যেটা করণীয় সেখানে অবশ্যই মাস্ট অবশ্যই মাস্ট উইন গেম, না হলে এটা do or die match, নাহলে টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে, ফাইনালে খেলতে পারবে না। অবশ্যই টসে জিতলে অবশ্যই বাংলাদেশের জন্য ব্যাটিং করে এবং কালকের ম্যাচে দুজন পেসার তিন স্পিন স্পিনার নিয়ে খেলে, কারণ পিচগুলো ওভার ইউজড হয়েছে এবং পিচগুলো স্লো হয়ে গেছে, কারণ সেকেন্ড হাফে বলগুলো বেশি টান করবে। এখানে স্বাধীন ইসলাম অথবা পারভেজ জীবন দুইজনকে দুইজনে একজন যে কেউকে খেলাইতে পারে। আমি জানি না টিম ম্যানেজমেন্ট কি সিদ্ধান্ত নিবে। আশা করি আপনারা ভিডিওটা পছন্দ করবেন। Like, share, comment, bell button যেটা যেটা করা দরকার করে দিবেন। বেশি বেশি সাবস্ক্রাইব করুন যাতে চ্যানেলটা গ্রো করে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।